আচ্ছা, এরপরে দেখো ডেকার্তের চিহ্ন নিয়ম। ডেকার্তের চিহ্ন নিয়ম এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিবৃতির ক্ষেত্রে এবং ক বিভাগ এবং খ বিভাগের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। বলতেছে কি, বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী যদি এফ অফ এক্স হয়, তার যোগবোধক মূলের সংখ্যা হবে এফ অফ এক্স এর চিহ্ন পরিবর্তনের সংখ্যা অপেক্ষা অধিক হইতে পারবে না। অর্থাৎ যোগবোধক মূল অর্থাৎ পজিটিভ মূলগুলো যতবার চিহ্ন পরিবর্তন হয়েছে তার বেশি হইতে পারবে না, ঠিক আছে। এবং বিয়োগবোধক মূল এফ অফ মাইনাস এক্স এর চিহ্ন পরিবর্তনের অধিক হইতে পারবে না। আমি যদি একটু তোমাদের বোঝানোর জন্য বলি, আমরা একটা বহুপদী নিলাম এফ অফ এক্স সমান four x cube minus four x plus four x square plus nine x plus ten. তাহলে একটু দেখি আমরা, বলতেছে যে এই যে দেখো f of x is equal to zero, তাহলে এটা is equal to zero. এখন বলতেছে এর পজিটিভ মূলের সংখ্যা অর্থাৎ যোগবোধক মূল, আমরা যদি বলি এর যোগবোধক, আচ্ছা যোগবোধক মূল, যোগবোধক মূল সংখ্যা এটা চিহ্ন পরিবর্তন অপেক্ষা বেশি হইতে পারবে না। তাহলে এই বহুপদীতে কয়বার চিহ্ন পরিবর্তন হয়েছে একটু বলো তো? এই প্রথমে প্লাস ছিল, পরে কি হয়েছে মাইনাস হয়েছে, আবার প্লাস হয়েছে, তার মানে চিহ্ন পরিবর্তন হয়েছে দুইবার। এইখানে প্লাস থেকে মাইনাস হয়েছে, আর এইখান থেকে আবার মাইনাস থেকে কি হয়েছে প্লাস হয়েছে, আর কিন্তু কোনো চিহ্ন পরিবর্তন হয় নাই। তাইলে দুইবার চিহ্ন পরিবর্তন হয়েছে, তার মানে এর যোগবোধক মূল সংখ্যা হাইয়েস্ট কয়টা হইতে পারে? দুইটা হইতে পারে, ঠিক আছে। এইবার আমাদের বিয়োগ বোধক মূলের জন্য এফ অফ মাইনাস এক্স বের করতে হবে। তাহলে মাইনাস এক্স বের করি, দেখো তো সব এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাও, তাহলে minus four x cube minus four x square minus nine x plus ten is equal to zero, ঠিক আছে। আচ্ছা, এখন এর যদি বিয়োগ বোধক মূলের কথা বলি তাহলে একটু ভালো করে বোঝো, বিয়োগ বোধক মূল মূল সংখ্যা, তাহলে এই চিহ্ন এখানে কয়বার পরিবর্তন হয়েছে দেখো, মাইনাস মাইনাস মাইনাস, তার মানে প্রথম তিন পদে চেঞ্জ হয় নাই, এইখানে যাই চেঞ্জ হয়েছে মাইনাস থেকে কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে, তার মানে একবার চেঞ্জ হয়েছে। তাহলে এর হাইয়েস্ট বিয়োগ বোধক মূল থাকতে পারে কয়টা? একটা থাকতে পারে। তার মানে এই যে এক্স কিউব ছিল, এই এক্স কিউবের মূল ছিল কয়টা? তিনটা, তার ভিতরে দুইটা যোগ বোধক এবং একটা বিয়োগ বোধক, ঠিক আছে। এটাই হলো ডেকার্তের চিহ্ন নিয়ম। তাহলে এটার একটা প্র্যাকটিসও করি আমরা। এই যে বলতেছে ডেকার্তের চিহ্ন পদ্ধতি ব্যবহার করে এর মূলগুলোর প্রকৃতি বিশ্লেষণ করা লাগবে, মূলগুলো কি কি প্রকৃতির। তাহলে দেখি আমরা এই যে এফ অফ এক্স সমান আমরা বলে দিতে পারি এফ অফ এক্স সমান কত? Four x four plus x square plus three x minus one is equal to zero. তাহলে আমি যদি বলি এর যোগবোধক মূল, যোগবোধক মূল, যোগবোধক মূল কয়টা হবে? যোগবোধক মূল সংখ্যা দেখো চিহ্ন পরিবর্তন হয়েছে কয়বার? প্লাস প্লাস প্লাস, চেঞ্জ হয় নাই, এইখানে এসে চেঞ্জ হয়েছে। তাহলে একবার শুধু প্লাস থেকে কি হয়েছে? মাইনাস হয়েছে। তাহলে যোগবোধক মূল সংখ্যা একটি। এবার আমরা বিয়োগ বোধক মূল বের করব। তাহলে বিয়োগ বোধক মূল বের করতে গেলে আমাদের এফ অফ মাইনাস এক্স বের করতে হবে। তাহলে এফ অফ মাইনাস এক্স কত আসবে? দেখো যদি বসাই তাহলে four x four plus x square minus three x minus one is equal to zero. তাহলে এইখানেও যদি দেখি তাহলে বিয়োগ বোধক মূল কয়টা আসতেছে? বিয়োগ বোধক মূল, তাহলে বিয়োগ বোধক মূল সংখ্যা কয়টা আসতেছে? দেখো বিয়োগ বোধক মূল সংখ্যা এখানেও চিহ্ন কয়বার পরিবর্তন হয়েছে? একবারই। এই যে প্লাস ছিল এখানে এসে মাইনাস হয়েছে, সেই মাইনাসে ছিল, আর চেঞ্জ হয় নাই, একবারই খালি প্লাস থেকে কি হয়েছে? মাইনাস হয়েছে। তাহলে বিয়োগ বোধক মূলও কয়টা? একটা। এখন একটু ভালো করে দেখো, এখানে এক্স এর পাওয়ার ছিল কয়টা? ফোর, তার মানে এর মূল কয়টা? চারটা। এই চারটার ভিতরে একটা যোগ বোধক আর একটা বিয়োগ বোধক, তাহলে বাকি থাকে কয়টা? ফোর মাইনাস টু টি মূল বা দুইটি মূল। ওই দুইটা মূল যোগ বোধকও না বিয়োগ বোধকও না, তার মানে ওই দুইটা মূল কাল্পনিক বা জটিল, ওই দুইটা মূল কাল্পনিক বা জটিল। বোঝা গেল? এই হলো ডেকার্টের চিহ্ন পদ্ধতি ব্যবহার করে সমাধান।